থেকে স্বরূপনগর, বসিরহাট, বনগাঁ থেকে শুরু করে গোবরডাঙ্গা প্রত্যেকটা ব্লক থেকে আমরা এসেছি আজকে। আজকে আপাত দৃষ্টিতে আমাদের যে দাবি ছিল, প্রথম এসেছিলাম, আমাদের বলা হয়েছিল যে কয়েকজনের সাথে দেখা করতে, কিন্তু আমরা দাবি রেখেছিলাম যে আমাদের সবার সাথে দেখা করতে হবে। উনি বলছেন সেটা সম্ভব না, কিন্তু শেষ পর্যায়ে আমরা এই রোদে এই তপ্ত রাস্তায় বসে পড়েছিলাম, স্লোগানিং করছিলাম। শেষ পর্যন্ত ডিপিএসসি চেয়ারম্যান আমাদের সাথে দেখা করলেন এবং আমাদের বেশ কিছু কথা তথ্য উনি দিলেন। এটা এক প্রকার নৈতিক জয় বলতে পারেন। ঠিক। আগামী দিনে যদি প্রত্যেক টেট উত্তীর্ণরা বাইশ টেটরা যদি নিয়োগ না পায়, যদি পর্যাপ্ত শূন্যপদ না আসে, আমরা কিন্তু এখানে অবরোধ করে ফেলবো, এখানে কিন্তু তালা পড়বে। দেখুন, আমরা কিন্তু সরকার বলুন, ডিপিএসসি বলুন, এপিসি ভবন বলুন, এগুলো কিন্তু অবরুদ্ধ করতে চাই না, আমরা আন্দোলনে নামতে চাই না। কিন্তু যখন আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তখন আন্দোলন ছাড়া আমাদের কোনো পথ থাকে না। তাই আমরা বলবো আগামী দিনে আজকে যেমন এসেছিলেন সবাই, তাই ডিপিএসসি চেয়ারম্যান তিন চার তলা থেকে উনি নিচে নামলেন আমাদের সাথে কথা বলার জন্য। এই
ওবিসি ম্যাটার অগস্টে মিটবে, ওবিসি ম্যাটার অগস্টে মিটিয়ে যাওয়ার পর যদি আমরা আমাদের নোটিফিকেশন না পাই, এখানে আসবো, কলেস্ট্রল গেট লাগাবো, তালা দিয়ে এখানে বসে থাকবো।
আমরা আগামী দিনে এই আন্দোলন বজায় থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। একটু বলেন
যেটা যেটা প্রথমে বলি, হিসাব মতো বলতে গেলে উনি সেই একই কথা আমাদের বলেছেন, কিন্তু আমাদের আজকে যেটা আমাদের এখানে বলেছিলাম যে সবাই মিলে স্যারের সাথে দেখা করবো, সেটা যেভাবে হোক, হয় দশজন দশজন করে ভেতরে গিয়ে বা স্যার এসে, সেইটা আমাদের আজকে পূরণ হয়েছে।
চেয়ারম্যান স্যার কি আশ্বাস দিলেন সেটা
স্যার আমাদের এসে যেটা বার্তা দিয়েছেন সেটা মিডিয়ার সামনে সবার মধ্যে দিয়েছেন, শুধু আমরা উপস্থিত কজনের মধ্যে না, পশ্চিমবঙ্গের প্রতিটা চাকরি প্রার্থী বাইশ স্টেট পাশের সামনে দিয়েছেন। আগামী দিনে দেখা যাক, আমরা যে প্রশ্নগুলো ওনার সামনে আজকে মৌখিকভাবে করেছি পুরোটা আমরা লিখিত আকারে আরটিআই করে জানতে চাইবো। তার রিপোর্টটা যত তাড়াতাড়ি হোক সেটা আমরা পাবো, পেলে আমরা আমাদের গ্রুপে দিয়ে দেবো। পাশাপাশি এই যে এসএসসি তে হতে পারে আর প্রাথমিকে হবে না, এই যে ওবিসির বাহানা দেখানো হচ্ছে, এই বাহানাটা চলবে না। এই বাহানাটা ভেঙে দিয়ে আমরা খুব তাড়াতাড়ি রাজপথে নামছি। হয় এপিসি এরা করবো, না হয় নবান্নে যাবো।
ধন্যবাদ। আমি একটা কথা বলি, আজকে সবাই এসেছিল বলে কিন্তু চেয়ারম্যান সাহেব নিজে আসলেন, অন্যদিন কিন্তু দেখা করেননি।
এইভাবেই বেরোতে হবে।